নমস্কার বন্ধুরা, দেখুন আজ আমি আপনাদের দেখাবো রান্নাঘরের দুটো উপকরণ দিয়ে 5-7 বছর ব্যবহার হয়নি সেরকম একটা পিতলের ঘট, সেটাকে আমি কিভাবে নতুনের মতো করে দিচ্ছি। দেখুন, মিউরিটিক অ্যাসিড ছাড়াই এই রান্নাঘরের দুটো উপকরণ দিয়ে কীভাবে পরিষ্কার করা যায়, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আপনাদেরকে আমি পরিষ্কার করা দেখাবো, তারপরে দ্রবণটা কীভাবে বানাচ্ছি সেটাও আপনাদের দেখাবো। এই দেখুন, যেইখানে দ্রবণটা ঠেকছে সেই জায়গাটা একদম পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। ব্রাশের সাহায্যে লাগানোর কারণ হচ্ছে এটা মুরাদাবাদের রিং পাউলি ঘট, এর গায়ে অনেক নকশা আছে, সেই নকশাটা পরিষ্কার করতে গেলে আমাকে ব্রাশ ব্যবহার করতে হবে। এই উদ্দেশ্যে আমি ব্রাশ দিয়ে লিকুইডটা প্রথমে লাগিয়ে নেব। লিকুইডটা ভালো করে লাগাতে হবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের বাড়িতে যদি এরকম পুরনো পিতলের কোনো ঘট বা কলসি বা থালা থাকে, সেটাও এইভাবে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর মিউরিটিক অ্যাসিড দিয়ে পরিষ্কার করা আপনাদের দেখিয়েছি। অনেকে বলছেন মিউরিটিক অ্যাসিড গন্ধ সহ্য করতে পারি না, অনেকে বলছেন হাতে লাগলে জ্বালা করবে। জ্বালা করলেও হাত পুড়ে যাওয়ার ভয় নাই, মিউরিটিক অ্যাসিড দিয়েও করা যায়। তো মিউরিটিক অ্যাসিড ছাড়াই যে কীভাবে করবেন সেই উদ্দেশ্যে ভিডিওটা করা, যাতে সবাই এই জিনিসটা ব্যবহার করতে পারেন। রান্নাঘরে দুটো উপকরণ রান্নাতে ব্যবহার হয়, সেই দুটো উপকরণ দিয়ে আমি কাজটা করছি। আর দ্রবণটা কীভাবে বানিয়েছি সেটাও আপনাদের দেখাবো, আর ঘরটা কীভাবে পরিষ্কার করছি সেটা আগে দেখে নিন। ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে আমি লাগাচ্ছি, ব্রাশগুলো সমস্ত জায়গায় পৌঁছাবে, গর্তগুলো ভালো পরিষ্কার হয়ে যাবে। এইবার একটা ছোটো পিপি ছিঁড়ে নিলাম, সেই পিপির সাহায্যে আমি ভালো করে ঘষবো। ঘষে ঘষে একদম ওর যা দাগ আছে সমস্তটা উঠিয়ে দেবো। দেখুন কীভাবে কাজটা করছি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তারপরে শেষে গিয়ে আপনাদের দ্রবণটা বানানো আমি দেখিয়ে দিচ্ছি। ক্যারি ব্যাগের সাহায্যে ঘষবেন। আর বাইরটা আমি করলাম, ভিতরটা এখন করবো না, ভিতরটা করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই কারণে আমি ভিডিওটা ছোটো করার জন্য আপনাদের বাইরটা পরিষ্কার করে দেখাচ্ছি খালি। ক্যারি ব্যাগের সাহায্যে ভালো করে ঘষে নিতে হবে। কোনো জায়গায় দাগ থাকলে চেপে চেপে ঘষে দেবেন। ঘষে দেওয়ার পর কী করতে হবে, এটা ভালো করে ধুয়ে নিতে হবে। ফ্রেশ জলে ধুয়ে নেওয়ার পর পরিষ্কার তো হয়ে গেল, নোংরাগুলো কেটে গেল, কিন্তু নতুনের মতো গ্লেজ আসলো না। কিন্তু দেখুন, সেই কাজটার জন্য কী করতে হবে, এই যে পিতাম্বরী পাউডার বাসনের দোকানে পাওয়া যায়, 25 টাকা প্যাকেট, এর মধ্যে আমি ঢেলে রেখেছি। দেখুন, এইখান থেকে আমি একটু করে নেব পাউডার আর ওটাকে ঘষবো। প্রথমে হাত দিয়ে লাগিয়ে দেবো, তারপরে ক্যারি ব্যাগের সাহায্যে চেপে চেপে ঘষে ঘষে ওটাকে পরিষ্কার করতে হবে। আর পাউডারটা একবারে বেশি করে দেবেন না, একটু একটু করে দেবেন আর ঘষবেন, তাহলে কাজটা ভালো হবে। এই দেখুন কীভাবে করছি কাজটা লক্ষ্য করুন। যে জায়গায় দাগটা একটু বেশি আছে সেই জায়গায় ঘষে দেবেন একটু চেপে চেপে, দাগগুলো সব উঠে যাবে। আপনাদের বাড়িতে পুরনো ঘট, পুরনো ঘটি বা পুরনো থালা গামলা যাই থাকুক না কেন, এইভাবে আপনারা করে নেবেন। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি সেইভাবেই। আর অনেকেই বলেন যে এইভাবে পরিষ্কার করার পর রেখে দিলে রঙ আবার খারাপ হয়ে যায়, তাদেরকে বলি এইগুলো পরিষ্কার করার পর ভালো জলে ধোয়ার পরে সুতির কাপড় নিয়ে ওইটাকে ভালো করে ঘষে ঘষে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর 1 ঘন্টা মতো রোদ্রে রেখে দেবেন, তাহলে দেখবেন রঙ খারাপের ভয় থাকবে না এবং রঙটা ঠিক থাকবে অনেক দিন পর্যন্ত।
যত দাগ ছিল ওর গায়ে সমস্ত দাগ কিন্তু উঠে গেল। আর পিতাম্বরী পাউডারটা বললাম যে বারে বারে একটু একটু করে দিবেন আর ঘষবেন, তাহলে কাজটা ভালো হবে। ঘষা হয়ে গেলে এটা কী করতে হবে, ফ্রেশ জলে 2-3 বার ধুতে হবে। আমি আপনাদের এই জলে ধুয়ে দেখাচ্ছি, কিন্তু আপনারা এই ভুলটা করবেন। প্রথমে যে জলে ধুবেন সেই জলে দ্বিতীয়বার ধুবেন না, ফ্রেশ জলে ধোয়ার চেষ্টা করবেন। প্রথমে লিকুইডটা ধুয়ে নেবেন যে জলের মধ্যে, সেই জলে আর দ্বিতীয়বার ধুবেন না, তাহলে কাজটা দেখবেন আরও ভালো হবে। এই দেখুন, ভালো করে ফ্রেশ জলে 2-3 বার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর একটা শুকনো সুতির কাপড় নেবেন, সেই সুতির কাপড়ের সাহায্যে ভালো করে চেপে চেপে ওটাকে মুছে নেবেন। মুছে নেওয়ার পর রোদ্দুরে রেখে দেবেন বন্ধুরা 1 ঘন্টা মতো, তাহলে রং খারাপ হওয়ার ভয় থাকবে না। একদম বলে দিচ্ছি, একদম নতুনের মতো চকচকে হয়ে থাকবে। হয়ে গেল। এবার দ্রবণটা বানিয়েছি কী দিয়ে সেটা আপনাদের আমি দেখিয়ে দিই। দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে, নতুনের মতো চকচক করছে। দেখুন, 1 চামচ লবণ নেবেন আর 1 চামচ নেবেন সাইট্রিক। মুদির দোকানে কিনতে পাওয়া যায়, সাইট্রিক বললে আপনাকে দিয়ে দেবে। সাইট্রিক লিকুইডটা নেবেন না, এই দানার সাইট্রিকটা নিয়ে এসে 1 চামচ সাইট্রিক, এক চামচ লবণ দেবেন আর 2 চামচ মতো এর মধ্যে জল দেবেন। দ্রবণটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবেন, ভালো করে চামচ দিয়ে নেড়ে নেবেন, ভিজিয়ে রেখে দেবেন। এইটা দিয়ে পরিষ্কার করবেন, সুন্দর পরিষ্কার হবে। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মঙ্গল কামনা করে শেষ করলাম। নমস্কার।